জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডিবি প্রধান হারুন ও তার স্ত্রীর আমেরিকায় অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো কারচুপি নির্বাচন করে bangladesh সেনাবাহিনী এবং মিশরের ওপর মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণা, পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডিবি প্রধান হারুন পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অজানা অধ্যায়। কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায়, জমি দখল, গ্রেপ্তার, বাণিজ্য ইত্যাদি নানা প্রকল্পের মাধ্যমে ৮-১০টা অসৎ কর্মকর্তার মতো নিজেকে তুলে ধরেছিলেন হারুন। ২০১০ সালের ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানার এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি ১০ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারের হুমকিও দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সেই ব্যবসায়ীর অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জের মিঠামইনে বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী শাসন আমলের শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাব বহুগুণে বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। ২০১৮ সালের রাতের ভোটের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে ২ ডিসেম্বর ২০১৮ সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলে গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। নারায়ণগঞ্জে নিয়োগের প্রথম ১১ মাস নারায়ণগঞ্জ ৪ আসনের প্রভাবশালী এমপি ওসমানের সাথে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন। শামীম ওসমানের মতো ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসের একজন এমপি বেশ কিছু লাঠিয়ালকে জেলে ঢুকিয়ে সে সময়ে নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা করান হারুন। কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি। অচিরেই জনগণের কাছে প্রকাশ হয়ে যায় শামীম ওসমানের মতো আরও বড় মাপের দুর্বৃত্ত হলো এই হারুন। মূলত টাকা পয়সা, ভূমি দখল, চাঁদাবাজিতে শামীম ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জের একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন। অবশেষে দুজনের সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের অনুষ্ঠানে এক টেবিলে শামীম ওসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায়। তারপরেই ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় ২০২০ সালের ১৪ মে। এই সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক। এই পদায়নের ২ বছরের মাথায় ২০২২ সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয়। নিয়ম অনুযায়ী তাকে আরও এক বছর এই পদের জন্য অপেক্ষা করার কথা ছিল, অর্থাৎ আইন না মেনে ৩ বছরের পরিবর্তে ২ বছরের মাথায় অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয়। হারুন বর্তমানে ডিএমপির ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে। ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক উদ্ধত আচরণ প্রদর্শন করে চলেছেন। কোনো থানার ইকুইজিশন অর্ডার তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন।
এছাড়া বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী নাসিরকে আটক রেখেছিল এবং এখনও যখন যাকে ইচ্ছা আটক করে চলেছেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই রাষ্ট্রপতি প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা তিনবারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপার পুরস্কার অর্জন করেছেন। সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন। নিঝুম রুবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেন হারুন। অথচ মুখোশের আড়ালে হারুনের এই চরিত্র অনেকেরই অজানা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, স্ত্রী শিরিন আক্তারের সাথেও হারুনের রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর দাবি, আমেরিকা জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়। একমাত্র কন্যা তাসমিন ছেলে এবং স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলে আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের। যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পান, তবে জার্মানি বা অন্য কোনো ইউরোপের দেশে চলে যাবে হারুন ও তার পরিবার। বিষয়টি বাংলাদেশের জন্য দুশ্চিন্তার অত্যন্ত কারণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের 6 জন কংগ্রেস সদস্য সেটাকে আরোপ করার সুপারিশ করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে খোলা চিঠি দিয়ে bangladesh নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তোলে। একই সঙ্গে উল্লেখ করা হয় যাতে bangladesh সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর উপর কী ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে? বিপরীতে bangladesh তাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে? bangladesh সেনাবাহিনী এখনও পর্যন্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সমালোচনা থাকলেই বাহিনীর সততা বারবার প্রমাণিত হয়েছে। তবে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে সেনাবাহিনী জড়িত বলে বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদনে প্রকাশ করেছে। বিশেষ করে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বিরোধী দলকে নির্মূলের সাথে যুক্ত ছিল, যা কোনোভাবেই সেনাবাহিনী কার্যক্রমে অন্তর্ভুক্ত নয়, কারণ দেশের রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করার সেনাবাহিনীর নীতিমালার পরিপন্থী। bangladesh সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা সহ একাধিক প্রতিষ্ঠান এই ব্যক্তি রাজনীতির ক্ষেত্রে জড়িত, বিশেষ করে বিরোধী দলকে নির্মূল করার জন্য সহযোগিতা করছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, ডয়চে ভেলে এবং বিবিসি সহ অসংখ্য গণমাধ্যম বিষয়টি তুলে ধরা হয়। প্রকৃত অর্থে সেনাবাহিনীর অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে, যাতে ভবিষ্যতে উচ্চ পদে অবস্থান করতে সুবিধা পায়। কারণ সেনাবাহিনীর সকল উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়োগ দেয় প্রতিরক্ষা দপ্তর, আর এই মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ প্রতিরক্ষা দপ্তর বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সুতরাং সেনাবাহিনী যদি রাজনীতির ক্ষেত্রে জড়িত থাকে, এজন্য অবশ্যই সরকারকে দায় নিতে হবে। বিশেষ করে বিরোধী রাজনীতি দলের অনেক নেতাকর্মীকে গুম এবং হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এই বিষয়গুলো তুলে ধরে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের 6 জন কংগ্রেস সদস্য। একই সঙ্গে উল্লেখ করা হয়, সেনাবাহিনীর উচ্চপদস্থ একাধিক ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। bangladesh সেনাবাহিনীর উপর ঢালাওভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই নিষেধাজ্ঞা করবে না, কারণ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে কখনো নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব নয়। শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলাগুলো বাংলাদেশের শ্রম আইন অপব্যবহারের উদাহরণ হিসেবে ব্যবহার হতে পারে বলে মনে করছে যুক্তরাষ্ট্র সরকার। তারা এই মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এ মন্তব্য করেন মুখপাত্র Matthew Miller. Professor doctor Mohammad ইউনূসের বিরুদ্ধে মামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে এক প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, ইউনূসের বিষয়ে তার বিরুদ্ধে করা মামলার অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। অনেকদিন ধরে আমরা উদ্বেগ প্রকাশ করে আসছি যে এই মামলাগুলো ডক্টর ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শনের জন্য বাংলাদেশের শ্রম আইন অপব্যবহার হিসেবে উদাহরণ হতে পারে। উল্লেখ্য, প্রফেসর ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন এবং কর্মীদের অর্থ আত্মসাতের অভিযোগে আদালতে মামলা চলছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার হচ্ছে বলে ধারণা তৈরি হলে তা আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করবে এবং সরাসরি বিদেশি বিনিয়োগ কমিয়ে দিতে পারে বলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার হিসেবে আমরা উদ্বিগ্ন। ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্ট করেসপন্ডেন্ট মুশফিকুল ফজল আনসারির এক প্রশ্নের জবাবে মিলার বলেন, আমি মনে করি এটা নিয়ে আমার বলার মতো আদৌ কিছু নেই। আমি যেটা বুঝতে পারছি সেটা হলো এটা 12 বছর আগের ঘটনা। 12 বছর আগে হিলারি ক্লিন্টন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন না, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। ব্রিফিংয়ে ডক্টর ইউনূস ইস্যুতে অন্য এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিলার বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। প্রায় সময় আমরা উদ্বেগ প্রকাশ করে বলেছি, বাংলাদেশের অন্যতম অর্থনৈতিক অংশীদার ডক্টর ইউনূসকে হয়রানি এবং ভয় দেখাতে শ্রম আইনের অপব্যবহার করা হতে পারে।